উপজেলার দশ নং দক্ষিণ গোবিন্দপুর ইউনিয়নের গ্রামের নাম কি? গোবিন্দপুর গ্রাম। আচ্ছা, আমরা এখানে কথা বলতেছি, আপনার দর্শক আপনারা জানতেছেন গত সাতাইশে নভেম্বর বৃহস্পতিবারে নাকি না বুধবার, সরি বুধবারে বাবু নামে একজন চোর চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করছেন। এই বিষয় নিয়ে এলাকাবাসীর প্রতিক্রিয়া কি, এই বিষয়ে আমরা কথা বলতেছি স্থানীয় লোকদের সাথে। আপনি বলেন তো কি হয়েছে?
স্যার, একজন চোর ছিল। এ আমগরে আমগে এই বড় একটা এই বাড়িটা হচ্ছে বড় বাড়ি, এই বাড়িতে প্রতিটা ঘরে চুরি করছে, এমন কোনো ঘর বাদ নাই। হ্যাঁ, আমগরে রাইতে আমরা ঘুমাইতে পারতাম না।
আপনার ঘরে চুরি হয়েছে?
জি, আমার ঘরে চুরি হয়েছে। আমার মোবাইল নিয়ে গেছে, আমার লাইট নিয়ে গেছে।
আপনি দেখছেন তাকে?
জি দেখছি, একটা শর্ট প্যান্ট পরে ঢুকছে স্যার। হেরা দেখলে এমনি মানুষ স্টেক করার সম্ভাবনা আছে।
আচ্ছা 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 আপনার আপনার
আসসালামু আলাইকুম দেশ গ্রামবাসী সবাই শুনেন আমার কথা।
জি,
আমি ঢাকা জায়গা রাখতাম পঁয়ত্রিশ লাখ টাকা ঘর আইনা দিচ্ছি। শুনছি আমি ফোনে কথা বলি, শুন না আমার আমার ঘরে সেদিনকে আমি ঘর করে নিরাপদ নাই, আমি বিল্ডিং করছি, আমার স্কুলের দরজা কাড্য আলমারি ভাঙ্গে আমার টাকা পয়সা সব চাইছে, চাইয়া হারে নিচ্ছে নিয়ে হারে আমি তারপর হারে দেখলে আমি কইছি তোরা দেখলে আমি মিস্ত্রি মেলাম এরম বলে হারে আমি অনেক হ্যাঁ ডর আমি ঢাকা যাবো, হ্যাঁ ডর আমি ঘরে তালাটকে দিয়ে যাই।
আচ্ছা, বাবু মারা যাওয়ার কতদিন আগে আপনার ঘরে চুরি করছিল?
আর দুই এক মাস আগে।
দুই এক মাস আগে।
আমার দরজায় কাটা আছে, চিহ্ন আছে।
আচ্ছা, এটা কোন কোন জায়গা?
ওই যে ওই যে বিল্ডিং, বাইরে থেকে কাটিয়া ঘরের ভিতরে।
গ্রামটা কি? আপনার গ্রামের নাম কি? গোবিন্দপুর। কি বাড়ি? আপনার নাম?
আমার নাম সাদিয়া।
আচ্ছা ঠিক আছে।
বলবো কি আর, এ হইছে চোর, এলাকার সবাই জানে, ছোট বড় সবাই জানে। আমরা রাত্রে ঘুমাইতে পারি না, বাচ্চাদেরকে নিয়ে আমাকে হাজবেন্ডরা বাহিরে থাকে, বাচ্চাদেরকে নিয়ে আমরা আতঙ্ক থাকি, আমরা গয়নাগাটি দিতে পারি না। আমাকে ঘরে ঢুকে মোবাইল লাইট যা আছে সব টাকা পয়সা স্বর্ণ গয়না সব নিয়ে গেছে। এ আর কি, এরা মারা হয়েছে গণপিটা নিয়ে, এরা একজন হত্যা করে না, পুরা এলাকার মানুষ এরা হত্যা করছে।
এরা না কয়েক গ্রাম,
কয়েক গ্রামের মানুষ,
গোবিন্দপুর, আগাস্তর, আওয়াকান্দি।
আমার দুইটা ডায়মন্ড আমার দিয়াইছে বেড়াইতো, দুইটা ডায়মন্ড ডায়মন্ড আংটি নিছে, আবার একটা ঘড়ি নিছে, আর আমাদের একটা মোবাইল নিছে, তিন হাজার টাকা নগদ নিছে।
এটা কতদিন আগে নিছিল?
এটা অনুমানিক অন্তত পনেরো বিশ দিন নিব।
এই পনেরো বিশ দিন?
হ্যাঁ, পনেরো বিশ দিন। তাহলে কিছু করতে না, হে আই হে কইছে কইছে যদি কিছু করতো আরো নিব, আরো দুই হাজার সামনে তো নিব। এ বহুত ইয়া, এ বহুত দূরান্ত
বাবু ছড়া কি একাই ছিল না তার সাথে সঙ্গী ছিল?
তার সঙ্গে মুজাম দেনা, সে একলাই নিছে, তার লগে আরো সঙ্গী আছে, সঙ্গী মুজাম দেনা। হ্যাঁ রে, হ্যাঁ লগে অস্ত্র তাই, হ্যাঁ রে দড়ি আনি কই কই একবার মেলামু, মেলানি তো মরে যাবি আয়। হ্যাঁ রে, হ্যাঁ তারে গণন জানা অস্ত্র লাগিয়া।
ঢুকে ঘরে ঢুকলে শর্টন পরে ঢুকে ওরা।
হ্যাঁ রে, এই যে ইয়া গিরিল টিরিল ভাঙে, এগুলি সব অস্ত্র আছে তার নেই। এই গিরিল ভাঙে, ইয়া ভাঙে, এগুলি কাটে না, অস্ত্র আছে, অস্ত্র হে অস্ত্র দিয়ে তো ইয়া করে, এগুলি নিয়ে মানুষ গিরিল কাটে, মানুষের দরজা ইয়া করে।
আর আমার বাচ্চা স্যার,
বহুত লোক, বহুত গ্যাং আছে,
এই যে এলাকায় আহ, বাবু
আর না,
হে প্রথম আইয়ে
বাবু যে এলাকায় অতিষ্ঠ করছে, আপনারা কি এই বিষয়ে থানায় কি অভিযোগ করছেন বা প্রশাসনকে
আমার বাচ্চা একটা হুন্ডা লইয়া গেছে
না না,
জানাইছেন?
কিছুদিন
কয়েকটা মামলা
থানাতে তো বহুত মামলা আছে, এতে এগুলি তো কিছু না।
আগে, একটা হুন্ডা নিয়ে গেছে একটা,
হের আরে
মাইক মামলা আছে, সীতারাম মামলা,
আরে একটা হুন্ডা নিয়ে গেছে কিছুদিন আগে।
এটা হে তার খেতি।
হ্যাঁ।
হ্যাঁ, আমার ভাইয়ের একটা হুন্ডা নিছে, আমার ভাই বেটার একটা হুন্ডা নিছে, ওই গিরিল গিরিল
মামলা একটা না, কয়েকটা মামলা, কয়েকটা মামলা।
গিরিল কাজটা গিরিল কাজটা।
হুম, আচ্ছা বলেন আপনি।
এ আমার ভাই একটা হুন্ডা নিয়ে গেছে যা।
আচ্ছা, আপনার কি ঘরে, আপনার ঘরে কি চুরি হয়েছিল? আপনার ঘরে কি চুরি হয়েছে?
আরে আমার ভাইয়ের ঘর ওই গিরিল কাজ হ্যাঁ ইয়ারা লিয়ে গেছে, যা হুন্ডা নিয়ে গেছে, এই সবাই জানে।
আপনার নাম কি? আপনার নাম কি কাকা?
আমার নাম শঙ্কর।